মাথা কাটা হয়েছে কেন?
কোনো সংখ্যা যে যে সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় সেগুলোকে ওই সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বলে। তা আমরা একটা উদাহরণ দিছি যে বারো, দেখো বারো এর গুণনীয়ক বারো কত কত গুণ যায়, বারো অক্ষে বারো, তা ছয় দুগুণে বারো, তিন চারা বারো, আর যাইতেছে তো এই বারো এর গুণনীয়ক কি এপাশ থেকে এপাশ থেকে উঠতে কি এপাশে যাবে সংখ্যাগুলো, যে ওয়ান এক দুই তিন চার ছয় বারো। তো আর একটা উদাহরণ দিই, যেমন ষোলো, ষোলো এর গুণনীয়ক, ষোলো এর গুণনীয়ক তো এক গুণ ষোলো, ষোলো একে ষোলো, দুই গুণ আট, আট দুগুণে ষোলো, তিন দেওয়া যায় না, চার দেওয়া যায়, চার গুণ চার, চার চার ষোলো, তার যাইতেছে না তো অতএব ষোলো এর গুণনীয়ক এপাশ থেকে লিখতে হবে এক দুই চার, চার দুইটা আসতে একটা লিখতে হবে, আট ষোলো, এটাই কি অ্যান্সার।
না এডিতে
তো আবার দেখো
তো রবার্ট সব যদি ওই এটা ওই ম্যাকবির বাইর করছে, এবারে ম্যাকবুকের মধ্যে দেখলে হ্যাঁ দেখতে পাইছি সে একটা আছে না ম্যাকবুক এই যে গাড়ি সেইটা বাইরে মোর আমি পড়া পাইছি।
আরেকটা দেখাই, আবার একটা দেখাই যে চব্বিশ
সেই এবার কলম টলম বাইরে আঁকা মারছে, আমি বুকে দিয়েছি ইয়ের দিয়েছি, এবার রবারটা নিতে পারিনি, আঁকা মারছে রবার্ট অনেকটি রবার্ট।
এর গুণনীয়ক,
তোরা এবার গেছো কে তোরা
চব্বিশের গুণনীয়ক এক গুণ
তোর গাড়ি নিয়ে জল বই যাচ্ছে পড়া পাইছি পড়া পাইছি
চব্বিশ একে চব্বিশ, দুই গুণ বারো, বারো দুগুণে চব্বিশ, তিন গুণ আট, তিন আটা চব্বিশ, চার গুণ ছয়, চার ছক চব্বিশ, আর যায় না।
না
তো অতএব
লিটনের মাইয়া তো
নির্ণীয় গুণনীয়ক, নির্ণয় গুণনীয়ক বলা যায়, নির্ণীয়
সব রবার্ট বাদ দে না।
ষোলো গুণনীয়ক বা নির্ণীয় গুণনীয়ক লেখা যায়, নির্ণীয়।
এবার দেখছি মোর কলমটা লই গেল কি আর সব তোর গেল।
এ পাশ থেকে লিখতে লিখতে আমি এ পাশে উঠবো। এক, দুই, তিন, চার, ছয়, আট, বারো, চব্বিশ, ছয়, আট, বারো, চব্বিশ, এটাই আনসার। আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে করে পরবর্তী ভিডিওগুলো সাথে সাথে পেতে পারো। তো পরবর্তী ভিডিওতে আসবে যে গুণিতক, গুণিতক কাকে বলে, গুণিতকের কয়টা উদাহরণ, যে গুণনীয়ক কাকে বলে, কোনো সংখ্যা যে যে সংখ্যা দ্বারা নিঃশেষ বিভাজ্য হয় সেগুলোকে ওই সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বলে। যেমন বারো গুণনীয়ক দেখাইছি, উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি যে বারো কত কত গুণ যায়, গুণ যেগুলো দ্বারা যাবে ওগুলোই কি বারোই গুণনীয়ক। আর পরের ক্লাসে শিখবো কীভাবে গুণিতক করতে হয়। আশা করি সবাই বুঝতে পেরেছ।